আজ আমরা ক্লাস এইট ম্যাথমেটিকের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শিখব, প্যাটার্ন। প্যাটার্ন মানে হলো এমন একটি নিয়ম যার মাধ্যমে সংখ্যা বা আকৃতির ধারাবাহিকতা তৈরি হয়।
এটি একটি নাম্বার প্যাটার্ন। এখানে প্রতিটি সংখ্যার মধ্যে একটি নির্দিষ্ট রুল আছে, প্রতি ধাপে প্লাস টু।
এই ধরনের প্যাটার্নকে বলা হয় অ্যারিথমেটিক প্যাটার্ন। এখানে প্রতিটি টার্ম আগের টার্মের সাথে একটি ফিক্সড নাম্বার যোগ করে পাওয়া যায়।
এটি একটি জিওমেট্রিক প্যাটার্ন। এখানে প্রতিটি টার্ম আগের টার্মের সাথে মাল্টিপ্লাই হচ্ছে। প্যাটার্ন শুধু সংখ্যা দিয়ে নয়, শেপ প্যাটার্ন দিয়েও তৈরি হতে পারে। আকৃতির পুনরাবৃত্তি থেকেই এই প্যাটার্ন তৈরি হয়। এটি একটি গ্রোয়িং প্যাটার্ন। প্রতিটি ধাপে শেপ বা নাম্বার ধীরে ধীরে বড় হচ্ছে।
এখন তোমরা চেষ্টা করো রুল বের করতে। এখানে প্রতিটি টার্ম আগের টার্মের ডবল। প্যাটার্ন আমরা বাস্তব জীবনেও দেখি। ফ্লোর ডিজাইন, বিল্ডিং স্ট্রাকচার, এমনকি আর্টেও প্যাটার্ন ব্যবহার হয়। আজ আমরা শিখলাম প্যাটার্ন, তার বিভিন্ন ধরন এবং নিয়ম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না।